নমস্কার, rctv সংবাদে আপনাদের স্বাগত। নিউজ রুম লাইভে সরাসরি চলে এসেছি আমি লহমা। যে খবরের দিকে নজর রাখছি যে রাজ্যের কিন্তু দ্বিতীয় বড় পরীক্ষা উচ্চ মাধ্যমিক, এবং সেই উচ্চ মাধ্যমিক পরীক্ষায় রাজ্যের জেলায় জেলায় কিন্তু মেধাবী ছাত্ররা তারা দুর্দান্ত ফলাফল করে নজর কেড়েছে। আর এমনই নজর কাড়া ফলাফল করেছে উচ্চ মাধ্যমিকে দক্ষিণ দিনাজপুরের বালাপুর হাই স্কুলের কৌরব বর্মন, অর্থাৎ দশম স্থান অধিকার করেছে সে। দক্ষিণ দিনাজপুরের বালাপুর হাই স্কুলের কৌরব বর্মন সে রাজ্যে কিন্তু দশম স্থান অধিকার করেছে। উচ্চ মাধ্যমিকে তার প্রাপ্ত নম্বর চারশো অষ্টাশি। দক্ষিণ দিনাজপুর জেলার তপন ব্লকের প্রত্যন্ত গ্রাম বালাপুরের বাসিন্দা কৌরবের বাবা কৃষিজীবী। গ্রামের স্কুলে মেধা তালিকায় দশম স্থান আসায় খুশি বিদ্যালয়ের শিক্ষিকা থেকে এলাকার বাসিন্দারা। আপনাদের সামনে তুলে ধরেছি দশম স্থান অধিকার করেছে দক্ষিণ দিনাজপুর, অর্থাৎ দক্ষিণ দিনাজপুরের বালাপুর হাই স্কুলের কৌরব বর্মন সে দশম স্থান অধিকার করেছে, তার প্রাপ্ত অষ্টাশি। ইতিমধ্যে দক্ষিণ দিনাজপুর জেলার তপন ব্লকের প্রত্যন্ত গ্রাম বালাপুরের বাসিন্দা কৌরব, কৌরবের বাবা কৃষিজীবী এমনটাই জানা যাচ্ছে। গ্রামের স্কুলের মেধা তালিকায় দশম স্থান আসায় খুশি তার বিদ্যালয়ের শিক্ষিকা থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে এলাকার বাসিন্দারাও। ইতিমধ্যে আপনাদের সামনে তুলে ধরেছি দক্ষিণ দিনাজপুর জেলার আহ দক্ষিণ দিনাজপুর জেলার যে স্থান স্থান অধিকার করেছে, দশম স্থানাধিকার অর্জন করে নিয়েছে কৌরব বর্মন। তার উচ্চ মাধ্যমিকে তার ফলাফল চারশো অষ্টাশি। ইতিমধ্যেই দক্ষিণ দিনাজপুর জেলার তপন ব্লকের প্রত্যন্ত গ্রাম বালাপুরের বাসিন্দা এই কৌরব এবং কৌরবের বাবা কৃষিজীবী। আমরা সরাসরি বালুরঘাট থেকে চলে যাব, আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি রয়েছেন সেখানে শঙ্কর। শঙ্কর আমাদের সামনে তুলে ধরবে এই মুহূর্তে যে শঙ্করের কাছে চলে যাবো এবং শঙ্করের কাছে জানতে চাইবো যে এই মুহূর্তে দক্ষিণ দিনাজপুর জেলার যে দশম স্থান অধিকার করেছে কৌরব, অর্থাৎ বালাপুর হাই স্কুলের মুখ উজ্জ্বল করেছে কৌরব, অর্থাৎ দক্ষিণ দিনাজপুর সমগ্র দক্ষিণ দিনাজপুরের মুখ উজ্জ্বল করেছে এই কৌরব বর্মন। তার প্রাপ্ত নম্বর চারশো অষ্টাশি এবং দক্ষিণ দিনাজপুর জেলার এই যে বালাসন বিদ্যালয় বালাপুর হাই স্কুলের কৌরব, তার ফলাফল সে রাজ্যে দশম স্থান অধিকার করেছে। কি বলবে এই বিষয়ে শঙ্কর?
দেখো, আজকে উচ্চ মাধ্যমিক মেধা তালিকা প্রকাশ হওয়ার পরে জানা যায় যে দক্ষিণ দিনাজপুরে মাত্র একজন দশম স্থানে দশম স্থানে এসেছে, অর্থাৎ মেধা তালিকা দশম স্থানে দক্ষিণ দিনাজপুরে যে এসেছে সে হচ্ছে দক্ষিণ দিনাজপুরের বালাপুরের আহ কৌরব বর্মন। এবং কৌরব বর্মন প্রাপ্ত নম্বর হচ্ছে চারশো অষ্টআশি। এবং আমরা কৌরবের সঙ্গে কথা বলে জানতে পারলাম যে কৌরব বালাপুর হাই স্কুলে পড়তে একটি প্রত্যন্ত গ্রাম, অর্থাৎ তপন ব্লকের, দক্ষিণ দিনাজপুর তপন ব্লকের একটি প্রত্যন্ত গ্রাম, সেখানকার বালাপুর হাই স্কুল। অর্থাৎ এইরকম একটি গ্রামের এরকম একটি স্কুলের যে মেধা তালিকা দশম স্থানে আসতে পারে তা নিয়ে কিন্তু এলাকার বাসিন্দারা খুশি। এর পাশাপাশি স্কুল শিক্ষক থেকে আরম্ভ করে তার পরিবারের লোকেরা এবং আশেপাশের লোকেরাও কিন্তু গৌরব গৌরবান্বিত। যে বিষয়টি উঠে এসছে তাতে কিন্তু আর্টস নিয়ে পড়তে এবং ভবিষ্যতে ও কি নিয়ে পড়বে এখনো ঠিক করেনি। তবে সে জানিয়েছে যে তার শিক্ষক শিক্ষকরা যা বলবে সেই হিসাবে সে পরবর্তী সাবজেক্ট চুজ করবে। এখন পর্যন্ত সে কোন রকম
এই যে যেমনটা জানা যাচ্ছে শঙ্কর, যে প্রত্যন্ত গ্রাম থেকে উঠে এসেছে এই কৌরব, তার বাবা কিন্তু কৃষিজীবী। কতটা মেধাবী ছাত্র সে কৌরব, যে সে দশম স্থান অধিকার করেছে রাজ্যের মধ্যে, এতে করে তার পরিবারের তরফ থেকে কি বক্তব্য পেয়েছো? তার এই যে এমন ফলাফলের পেছনে তার কতটা পরিশ্রম ছিল কি জানতে পেরেছো, যদি শঙ্কর তুলে ধরো।
দেখো, যে বিষয়টা জানা গিয়েছে তাতে কিন্তু একটি গ্রামের একটি প্রত্যন্ত অঞ্চলে হলেও সে কিন্তু পড়াশোনায় মেধাবী ছিল এবং সে কিন্তু মাধ্যমিকেও ভালো একটা নম্বর পেয়েছিল। যদি মেধা তালিকা আসে তবু কিন্তু ভালো নম্বর ছিল। এবং পাশাপাশি সে কিন্তু শিক্ষকদের পরামর্শেই আর্টস নিয়ে পড়াশোনা করে এবং আর্টসে আর্টসে সে এবার কিন্তু বালাপুর হাই স্কুল থেকে পরীক্ষা দেওয়ার পরে কিন্তু রাজ্য মেধা তালিকায় দশম স্থানে আসে উচ্চ মাধ্যমিকে। এবং এই যে তার বাবা কৃষিজীবী হলেও সে কিন্তু তার ছেলের পড়াশোনা খরচ কিন্তু চালিয়ে গিয়েছে এবং ছেলে যতদূর পড়তে চায় সে বিষয়ে কিন্তু তার বাবা জানিয়েছে যে যথাসাধ্য সে চেষ্টা করবে কৃষিজীবী হলেও। পাশাপাশি শিক্ষকরা জানিয়েছে যে তার উচ্চশিক্ষার ক্ষেত্রে সাহায্য করা হবে। এক কথায় যেহেতু একটি প্রত্যন্ত এলাকা এবং প্রত্যন্ত এলাকার একটি স্কুল, সেই স্কুলের ছাত্র কিন্তু মেধা তালিকায় আসে, এলাকার সকলেই খুশি হয়েছে এবং বিদ্যালয়ের একটি নাম হয়েছে। পাশাপাশি কিন্তু তার পরিবার থেকে আরম্ভ করে প্রতিবেশীরা সকলেই কিন্তু খুশি হয়েছে বলে কিন্তু জানতে পারা গিয়েছে। রমা।
ধন্যবাদ শঙ্কর। অর্থাৎ এই যে পুরো বিষয়টি যে উচ্চ মাধ্যমিক, অর্থাৎ বলা চলে যে ছাত্র জীবনের এটি দ্বিতীয় বড় পরীক্ষা, এই উচ্চ মাধ্যমিকে কিন্তু রাজ্যে দশম স্থান অধিকার করে নিয়েছে দক্ষিণ দিনাজপুরের বালাপুর হাই স্কুলের কৌরব বর্মন। উচ্চ মাধ্যমিকে তার প্রাপ্ত নম্বর চারশো অষ্টাশি। দক্ষিণ দিনাজপুর জেলার তপন ব্লকের প্রত্যন্ত গ্রাম বলা চলে এই বালাপুরের, সেই বালাপুরের বাসিন্দা কৌরব, কৌরবের বাবা কৃষিজীবী এবং গ্রামের স্কুলের মেধা তালিকায় দশম স্থান আসায় খুশি বিদ্যালয়ের শিক্ষিকা, শিক্ষক থেকে শুরু করে এলাকার বাসিন্দা, আত্মীয় স্বজন এবং তাকে কিন্তু মিষ্টি মুখ করিয়ে বরণ করে নেওয়া হচ্ছে। আপনারা আপনাদের সামনে সেই ছবি তুলে ধরেছি। এই বিষয়ে কি বক্তব্য পাওয়া গিয়েছে পরিবারের তরফ থেকে শোনাবো আপনাদের।
আপনি তো একজন কৃষক, আপনার ছেলে যে দশম হচ্ছে রাজ্যের মধ্যে, কিভাবে দেখছেন বিষয়টা?
হ্যাঁ, কৃষক। আমার ছেলে স্কুলের মধ্যে দশম হয়েছে, তার জন্য আমার রাজ্যের মধ্যে, তাতে আমার খুব ভালো লাগলো।
রাজ্যের মধ্যে
আমার গ্রামের একটা নাম থাকলো এবং স্কুলের শিক্ষকদের তাদের একটা আনন্দ হলো যে আমাদের বালাপুরের স্কুলের মানে নাম আসছে, তাদের সবাই শিক্ষকেরা তাদের আনন্দিত, একটা ভালো লাগলো বিষয়।
আজকে তো পাড়া প্রতিবেশীরাও আপনার বাড়িতে ভিড় করেছে।
হ্যাঁ, পাড়া প্রতিবেশী সবাই মিলে আসছে আমাদের বাড়িতে দেখার জন্য, আনন্দ করার জন্য যে আমার ছেলে ভালো রেজাল্ট করেছে।
হুম ছেলেকে যে পড়াশোনা করাতেন, এতে কি আর্থিক চাপ কতটা ছিল বা অসুবিধা কোনো কিছু ছিল কিনা?
অসুবিধা আমার যতই হোক, আমি আমার নিজের অসুবিধা আমি নিজে চেষ্টা করতাম আমার ছেলে জানে ভালো রেজাল্ট করে, ওই জন্য আমি ছেলে যেটা চাইবে সেটাই দিতাম। বলতাম যে তুই পড়াশোনা ভালো করবি, আমার যেটা দরকার সেটা চাইলে আমি কোনো সময় তাকে না করতাম না।
কোনো সময় না করতেন না। এই যে বালাপুর স্কুল, বালাপুর স্কুলে তো একটা গ্রামের স্কুল, সেক্ষেত্রে বালাপুর স্কুল থেকে এরকম একটা এই ঢুকে গেল, কি ভাবছেন এই যে একটা গ্রামের স্কুলে যে সুনামটা হলো?
সাফল্য, এই সাফল্য হলো।
এই সাফল্যের জন্য আমি অবশ্যই কৌরবকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। ওর কঠোর পরিশ্রম এবং ওর নিরলস যে প্রচেষ্টা, ও ক্লাস টেনেও মোটামুটি রেজাল্ট করেছিল, খুব আশাপূর্ণ রেজাল্ট করতে পারেনি, কিন্তু ক্লাস ইলেভেনে ওঠার পরে ও কিন্তু বারবার করে বলতো যে ও সাবজেক্টগুলো যেগুলো ভালোবাসে সেই সাবজেক্টগুলোই ও নিয়েছিল এবং কঠোর পরিশ্রম করে। এবং এই তার মধ্যে তো অনেক প্রতিবন্ধকতা থাকে, এত দূরে ও একটা প্রত্যন্ত গ্রামের ছাত্র, তবে আমরা যেভাবে পেরেছি সকল শিক্ষক শিক্ষিকা তাকে আমরা সকল বিষয়ে কিন্তু সাহায্য করেছি এবং ও গৃহশিক্ষকের কাছ থেকেও যেভাবে সাহায্য পেয়েছে ঠিক একইভাবে ও কিন্তু বিষয় শিক্ষকের কাছ থেকেও, বিদ্যালয়ের প্রত্যেকজনের কাছ থেকে কিন্তু ও সেইভাবেই সাহায্য পেয়েছে। এটা ওর একদম কঠোর পরিশ্রমেরই আজকে এই সাফল্য, যেটা আমাদেরকে সকলকে গর্বিত করছে। এই প্রত্যন্ত একটি গ্রামের স্কুলে আমরা শিক্ষকতা করি, এত অপূর্ব ঘটনা আগে কখনো ঘটেনি, যেটা আমাদেরকে হতবাক করছে এবং আমি জানি আগামীতে ওর এই পদক্ষেপ অনেকেই অনুসরণ করবে।
আপনাদের শোনালাম যে এই যে ছাত্র অর্থাৎ দক্ষিণ দিনাজপুরের বালাপুর হাই স্কুলের কৌরব বর্মন, তার সাফল্যের জন্য কিন্তু তার পরিবার এবং শিক্ষা মহল, তার শিক্ষক শিক্ষিকা প্রত্যেকেই কিন্তু ভীষণভাবে খুশি এবং আপ্লুত। এই বিষয়ে আপনাদের এবারে শোনাবো যে চারশো অষ্টাশি পেয়ে রাজ্যের মধ্যে দশম স্থান কেড়ে নেওয়া এই কৌরব বর্মন, সে কতটা আনন্দিত এই তার সাফল্যের জন্য, তিনি ঠিক সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বলেছেন শুনে নেব একবার।
যে রাজ্যের মধ্যে দশম হওয়াতে
একটু ভালো লাগছে, কারণ ভাবিনি এতটা হবে, সাফল্য আসবে, পেরেছি।
সাফল্য, হ্যাঁ, এই যে সাফল্য এলো, হুম, এর মানে কতখানি ইয়ে, তোমার কতগুলো শিক্ষক ছিল বা স্কুলের শিক্ষকরা কীভাবে সাহায্য করেছিল?
হ্যাঁ, আমার গা গৃহশিক্ষক ছিল চারজন, আর স্কুলের স্যাররা সবসময়, স্যার ম্যামরা সবসময় সহায়তা করেছেন, সাহায্য করেছেন।
হ্যাঁ, তোমার ইয়ে ছিল কি, মানে স্ট্রিম কি ছিল?
আর্টস।
আর্টস ছিল। তো এই যে আর্টস নিয়েছো, পরবর্তী তোমার চিন্তা ভাবনা কি রয়েছে কি
কিছু ভাবা হয়নি, সেটা ভবিষ্যতে ভাবা হবে। সব মানে টিচারদের সঙ্গে একটু আলোচনা আলাপ আলোচনা করবো, স্কুল শিক্ষক, গৃহশিক্ষকের আলোচনা করবো, তারপরে ভাববো কিছু।
তারপর ভাববে? এমনি বাবা কি করে আপনি?
হ্যাঁ, বাবা কৃষি কৃষিকাজ করেন।
কৃষিকাজ করে।
হ্যাঁ।
এমনি পড়াশোনাতে মানে মানে অসুবিধা হতো কি, এই যে যেহেতু বাবা কৃষিকাজ করতো,
না, বাবা কোনো দিনও কোনো কিছুতে খামতি রাখেননি।
খামতি রাখেনি
বাবা যখন যেটা লাগবে তখন সেটা দিয়েছেন।
পাড়া প্রতিবেশী বা স্কুল মাস্টাররা?
হ্যাঁ, সাহায্য করেছেন। স্কুল স্কুল শিক্ষকরা অনেক সাহায্য করেছেন, গৃহ তারপর টিউশন টিচাররা অনেক সাহায্য করেছেন।
তোমার চারটে সাবজেক্টের টিচার ছিল।
মানে আমার কি এখানে গ্রামে তো আর ইন্ডিভিজুয়াল একটা সাবজেক্ট কমই পড়ানো হয়, মানে অনেকগুলো মিশিয়ে পড়ানো হয়, তো ওইভাবেই পড়েছি।
এই যে একটা গ্রামের স্কুল বলছে, গ্রামের স্কুল, যে বালাপুর একটা গ্রামের স্কুল, যেটা কোনোদিনও এরকমভাবে নামে আসেনি, নামে এসেছে, এতে মানে তোমার কতটা ভালো লাগছে যে তোমার গ্রামের নামটা উজ্জ্বল হলো?
হুম। হ্যাঁ, ভালো লাগছে অনেকটাই। ভাবিনি এতটা সাফল্য, মানে এতটা হবে, ভেবেছিলাম একটু কমই পাবো, অতটা ভাবা হয়নি যে অতটা পেয়ে যাবো।
পরবর্তীতে তুমি কি করবে তা এখনো ঠিক করোনি, কিন্তু কি কি সাবজেক্ট নিয়ে পড়বে সেটা কিন্তু আর ভেবেছো এখনো?
না। না, ভাবা হয়নি সেটা। আমি টিউশন টিচার, স্কুল শিক্ষকদের সঙ্গে আলোচনা করব, তাদের পরামর্শ নেব, তারপরে কিছু করব। বড় দাদারা আছেন আমার।